আসসালামু আলাইকুম, ভালো আছেন? বর্তমান বিশ্ব পরিস্থিতি আসলে খুবই ভয়াবহ অবস্থার দিকে যাচ্ছে, কেননা যুক্তরাষ্ট্রের মতো দেশ যারা সভ্য জাতি হিসাবে তারা নিজেদেরকে পরিচয় দেয়, তারা আবার ইউরোপীয় যে সমস্ত দেশগুলা তারাও নিজেদেরকে সভ্য হিসাবে পরিচয় দেয়। আমরা যারা তৃতীয় বিশ্বের আছি আমরা ওদেরকে শুধুমাত্র ফলো করি। হ্যাঁ, ওদেরকে ফলো করে আমরা কি শিখতে পারতেছি সেটা আসলে এতদিন না জানলেও আমরা এখন বর্তমানে দেখতে পাইতেছি তাদের যে মুখোশগুলা। যুক্তরাষ্ট্রের আপনার স্বাধীনতা দিবসে আর কি ফ্রান্সের পক্ষ থেকে যে স্ট্যাচু অফ লিবার্টি দেওয়া হয়েছে উপহারস্বরূপ, ওই স্ট্যাচু অফ লিবার্টি এখন ফ্রান্সের এক নেতা এখন সেটা দাবি করতেছে, অর্থাৎ কাউকে গিফট দিয়ে এখন ওই গিফট আবার প্রত্যাহার করে নিতে চাইতেছে। এখন এর বিনিময়ে আপনার যুক্তরাষ্ট্রের এক কংগ্রেসম্যান তিনি এখানে মন্তব্য করছেন, তিনি মন্তব্য আসলে খুবই হার্ডলাইনই করছেন যে ওই মূর্খ কি জানে না তারা যেন আজকের যে ফ্রান্স ভাষায় কথা বলতেছে তা যুক্তরাষ্ট্র, কেননা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র তাদেরকে সহায়তা না করলে হিটলারের মাইরে তারা কিন্তু পরাজয় বরণ করে ওই জার্মান ভাষায় কথা বলতে হইতো। এটা হচ্ছে যুক্তরাষ্ট্রের কংগ্রেসম্যানের ভাষ্য অনুযায়ী এই কথা। এখন তারা তারা এইভাবে মানে যে ভাষা বা যে শব্দ ব্যবহার করে তারা এখানে মানে নিজেরা নিজেরা ঝগড়া করে আর কি। এই ঝগড়া থেকে এতদিন তারা মানে তাদেরকে আমরা যে সভ্যতা বা সভ্য হিসাবে বা সহনশীল হিসাবে দেখতাম, আসলে বর্তমানে তাদেরকে আমরা ওইভাবে দেখি না। এই হচ্ছে তাদের অবস্থা। হয়তো মিডিয়ার কল্যাণে এগুলো আমরা জানতে পারি, দেখতে পারতেছি। আর এখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধের জন্য যে প্রসেসটা চালাইতেছেন, আসলে গাজা ভূখণ্ডের জন্য তিনি কোনো ভূমিকাই নিচ্ছেন না, বরঞ্চ সেখানে আরও আগুন মানে যে হিসাবে জ্বলতেছিল সে আগুনের ভিতরে তিনি আরও বর্তমানে ডিজেল বা পেট্রোল ঢালতেছেন, যাতে সেখানে আরও দাউ দাউ করে আগুন জ্বলে। আর ওই আগুনে দগ্ধ হয়ে বা সেখানে নিরীহ গাজাবাসীরা, নিরীহ ফিলিস্তিনিরা তাদের অকাতরে জীবন দিচ্ছে। এই মানুষগুলো রমজানের শুরু থেকে ইসরায়েল সেখানে কোনো খাবার, পানি, ওষুধ কিচ্ছু যাইতে করে রাখছে। এই ব্লককৃত জায়গায় সেখানে মানুষগণ খায়া না খায়া, ঘাস লতাপাতা খায়া, বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো যা যে সামথিং ত্রাণ সেখানে দিচ্ছে তাই খাচ্ছে। এই অভুক্ত মানুষগুলোর প্রতি তো এখন আবার ইসরায়েল পূর্ণাঙ্গ সামরিক আগ্রাসন শুরু করছে। এই সামরিক আগ্রাসনের শেষ কোথায় তা আসলে অজানা। মিস্টার ট্রাম্প এ বিষয়ে তিনি কিছুই জানেন না, দেখেন না, বরঞ্চ নির্লজ্জভাবে তিনি আবার এই কথা বলছেন যে তাদের সাথে সমন্বয় করে ইসরায়েল এখানে আক্রমণ করছে।
আসলে যুক্তরাষ্ট্র হচ্ছে গিয়ে শক্তের বক্ত নরমের জম। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখানে শক্ত, তাই তার সাথে তিনি ওইভাবেই বক্ত হইয়া, মানে শক্তের বক্ত, তাই পুতিন যেহেতু শক্ত তাই তার সাথে বক্ত হইয়া সেখানে আলোচনা করতেছে। সেখান থেকে আলোচনায় যেন ফোনালাপে কি পাইছে সেটাও আসলে বিশ্ববাসী দেখেছে। সেখানে পুতিন তাকে আসলে মূলা ধরায় দিছে আর কি। সেই মূলা নিয়ে তিনি তাতেই খুশি ট্রাম্প। এখন তিনি গাজা ভূখণ্ডে সেখানে যায়, গাজা ভূখণ্ড যেহেতু নরম পাইছে গাজাবাসীদেরকে, তাই তিনি সেখানে এখন হ্যাঁ নরমের জময়া দাঁড়াইতেছে। তিনি সেখানে লস অ্যাঞ্জেলসের মতো সেখানে অত্যাধুনিক মানে পর্যটন, অর্থাৎ তিনি তো একজন ব্যবসায়ী মানুষ, আসলে তিনি ব্যবসায়িক দৃষ্টিতে হয়তো চিন্তা ভাবনা করতেছেন। তার আশেপাশে যারা আছে ইলন মাস্ক টাস্ক, তারাও ব্যবসায়ী মানুষ। এখন এই ব্যবসায়ীরা হয়তো ব্যবসায়িক দিক দিয়ে চিন্তা ভাবনা করতেছে। তারা এখানে আপনার তার যে মধ্যপ্রাচ্য বিষয়ক দূত আছে ট্রাম্পের, তিনিও হলেন আপনার স্টিভ উইটকফ, তিনিও আসলে এখানে ব্যবসায়িক, অর্থাৎ সব ব্যবসায়ীগুলা ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিসভায় আছে। এখন এরা সবাই মিললে হয়তো গাজারে কোনো ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে দেখা সেখানে বড় বড় অ্যাপার্টমেন্ট বানাইবেন, ট্রাম্প টাওয়ারের মতো এরকম টাওয়ার বানাইবেন, এগুলো হয়তো রিয়েল এস্টেট ব্যবসায়ীর মতো বিক্রি করবেন, হয়তো এরকম কোনো প্ল্যান থাকতে পারে। আর সেখানকার যারা স্থানীয় বাসিন্দা আছে তাদেরকে তিনি আফ্রিকার কোনো দেশে পাঠানোর চিন্তা ভাবনা করতেছেন, মধ্যপ্রাচ্যের কোনো দেশে পাঠানোর চিন্তা ভাবনা করতেছেন। জানি না তার এই প্ল্যান আল্লাহ কতটুকু সফল করতে দিবে, সেটা আসলে দেখার বিষয়। কিন্তু আল্লাহ এত সহজে তাদেরকে মধ্যপ্রাচ্যে সৌদি আরবের যেই দূরবীন আছে সেই দূরবীন দিয়ে আপনার লক্ষ লক্ষ মাইল দূরের থেকে চাঁদ দেখা যাচ্ছে, অথচ তাদের ঘরের কাছে যে ফিলিস্তিন আছে সেখানে মানুষের আত্মচিৎকার সেটা তারা দেখতে পাচ্ছে না।
দিকে সফলতা তারা
ইউক্রেনের যে সমস্ত যুদ্ধ চলছে সেখানে তারা মধ্যস্থতা করতে যায়, করতে পারছে, মধ্যস্থতা করে তারা সেখানে একটা শান্তি প্রতিষ্ঠা করতে পারে না।
ইসরায়েলের সাথে কিন্তু এখানে
ইউক্রেনকে ব্যাপক পরিমাণে ত্রাণ সহায়তা দিতে পারছে, তারা এখানে ফিলিস্তিনের মানুষদেরকে ন্যূনতম কটা খেজুর তামাত পাঠাইতে পারতেছে না বর্তমানে। তারা মুসলিম বিশ্বের ত্রাণকর্তা হিসাবে আবির্ভূত হয়েছে। ওদিক দিয়ে নিরীহ নিগৃহীত বা গরিব যে হুতিরা আছে তারা তাদের সামর্থ্য অনুযায়ী যত সম্ভব চেষ্টা করতেছে ফিলিস্তিনের গাজাবাসীদের পাশে দাঁড়ানোর জন্য। বরঞ্চ তাদের নিক্ষেপকৃত যে সমস্ত মিসাইল সৌদি আরবের উপর দিয়ে আসতে লয়, ওই সৌদি আরব সেখান থেকে ওই হুতিদের আপনার মিসাইল সেটা নিষ্ক্রিয় করে দেয়। এই যে মুসলিম বিশ্বের অবস্থা। তুরস্ক বিশাল বিশাল কথা বলে, তারা ইসরায়েলের মাটির সামনে মিশাই দিব, ওইটা করবো এটা করবো, বাস্তবে কিচ্ছু না। বরঞ্চ তারা ইসরায়েলের সাথে সকল ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখে। আসলে কথা হয়েছে ভাই, সবই স্বার্থের খেলা। আসলে যেখানে স্বার্থ নাই সেখানে কেউ নাই, যেখানে স্বার্থ আছে সেখানে সবাই আছে। যার যার স্বার্থ, যে প্রত্যেকেই কীভাবে নিজেদের গদি টিকায় রাখবে, কীভাবে ক্ষমতা টিকায় রাখবে সেই স্বার্থ। এদিক দিয়ে তাদের সমর্থিত বা মুসলিমরা যাতে নির্যাতিত হতে হতে শেষ হয়ে যাক সেটা তাদের কিছু যায় আসে না।
এই যে সেখানে তবে সকল মুসলিম বিশ্ব যদি এক হয়ে সেখানে দাঁড়াইতো, ইসরায়েল আসলে খুবই ভাইবা চিন্তা সেখানে আগাইতে চেষ্টা করতো। ইরান যতটুকু চেষ্টা করে, ইরানের আসলে বর্তমানে ওই ক্ষমতা শক্তি নাই, কেননা ইরান যাদের মাধ্যমে এই সমস্ত কাজগুলো করতে পারে বা করে তাদেরকে বর্তমানে আকাশ, নৌ এবং স্থলপথ সব দিকে তাদেরকে সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে রাখছে ইরানের। তাই ইরান কোনো কিছু করতে পারতেছে না, বরঞ্চ ইরানকেই যুক্তরাষ্ট্র বিভিন্ন বাইলে প্রত্যক্ষ পরোক্ষভাবে হুমকি দামকি দেওয়া যাইতেছে। যদিও ইরান তার মতো করে ওই হুমকির জবাব দিচ্ছে, কিন্তু আসলে যুক্তরাষ্ট্রের সাথে ইরান কতটুকু পায়রা উঠবে সেটা আসলে দেখার বিষয়। কেননা যুক্তরাষ্ট্র বর্তমানে সবচেয়ে সুপার পাওয়ার, আর এই সুপার পাওয়ারের সাথে ইরান আসলে কিছুই না। তবে এই ক্ষেত্রে আমরা জানি যে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক, আসলে রাশিয়ার সাথে যতই ভালো সম্পর্ক থাকুক, স্বার্থের খেলা একটা কথা বলছি না, স্বার্থের খেলা থাকলে সবাই এখানে আসে, স্বার্থের খেলা না থাকলে কেউ নাই। এই যে মধ্যপ্রাচ্যের অবস্থা এবং বিশ্ব এই অস্থিতিশীল অবস্থা, এই অস্থিতিশীল অবস্থা থেকে বিশ্ব কবে রক্ষা পাবে সেটা আসলে বলা যায় না। না ট্রাম্প এই সমস্ত গাজার নিগৃহীত অবহেলিত মানুষদেরকে হত্যা করার পরেই কি আসলে তিনি ক্ষান্ত হবেন কিনা তা জানি না। তবে আমরা চাইব তিনি এখানেই এই যুদ্ধ এখানেই শেষ হোক, এই যুদ্ধ এখানেই শেষ হোক, এই অসম যুদ্ধ এখানেই শেষ হোক, সেখানে শান্তি ফিরে আসুক, সকল মানুষ স্বাভাবিক সুন্দর জীবনযাপন করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। দেখা হবে অন্য কোনো টপিক্সে অন্য কোনো সময়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।